উলানিয়া মুজাফফর খান ডিগ্রি কলেজ শাখা কর্তৃক আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, উপস্থিত অত্র কলেজের শিক্ষক মণ্ডলী, উপস্থিত মেহেন্দিগঞ্জ এবং পার্শ্ববর্তী বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সন্তান তুল্য ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ বক্তব্য শুনছেন, বক্তব্য শুনতে ভালো লাগতেছে না, তাই না? আসুন আমরা নবীনদেরকে করতালের মাধ্যমে তাদেরকে বরণ করে নেই। ছাত্র দল কেন করব, এই কথাটাই আসছে। আমি ছাত্র দলের গঠনের দু একটি ঘটনা বলি, তার পটভূমিটা তোমরা কেউই জানো, মানে ওই সময় তোমরা কেউ পৃথিবীতে আসোনি। 1972 থেকে 75 দেশের একটি অরাজকতায় বিদ্যমান ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদিনে এক রাতে 7টি মার্ডার পর্যন্ত হয়েছে। এদেশের বহুদলীয় গণতন্ত্র স্লোগান দিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ভোট হয়েছে, ভোটের পর স্বাধীন হয়েছে। আমি ওদিকে গেলাম না, কিন্তু যারা পৌরনীতির ছাত্রছাত্রী আছে তারা হয়তো জানো, চতুর্থ সংশোধনীর মাধ্যমে এদেশে একটি দলকে রূপান্তরিত করেছে। অর্থাৎ এদেশে একটি দল থাকবে, সেই দলটির নাম বাকশাল। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু কথা শোনো, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটু কথাগুলি আমরা সকলে শুনি। তো একটি দল রেখে সমস্ত দল নিষিদ্ধ করে দিয়েছিল, 4টি পত্রিকা রেখে সকল পত্রিকা নিষিদ্ধ করে দিয়েছিল, এমনকি যে হাইকোর্ট সুপ্রিম কোর্টকে নিয়ন্ত্রণ করে দিয়েছিল, সেখান থেকে উত্তরণ ঘটিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1978 সালের 1 জানুয়ারি ছাত্র দলের প্রতিষ্ঠা হয়। তার পূর্বে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। তৎসময় জাসদ ছাত্রলীগ, ছাত্রলীগ অন্যান্য সংগঠন তাকে প্রতিহত করার জন্য নিয়মতান্ত্রিক প্রতিবাদ স্বরূপ রাজপথে শুয়েছিলেন, অনেকে ঢিল মেরেছিলেন। তার সাথে যে সিকিউরিটি গার্ড ছিল তারা এটাকে প্রতিরোধ করার জন্য গুলি বা লাঠিচার্জের নির্দেশ চেয়েছিলেন। উনি বলেছিলেন, আমি লাঠিচার্জ করে ক্যাম্পাস দখল করতে পারবো, আমি সেটা করতে চাই না। আমি স্টুডেন্টদের মনকে অধিকার করতে চাই, মনকে জয় করতে চাই। তারপর থেকে ছাত্র দলের কর্মকাণ্ড শুরু হয়েছে এবং বাংলাদেশে অধিকাংশ তৎসময় বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল বিপুল ভোটে বিজয়ী হয়েছে। শুধু তাই না, উনি তখন, এখন তো মনে 10টি বোর্ড আছে, তখন ছিল 4টি board, Dhaka board, Chittagong board, Rajshahi board এবং যশোর বোর্ড। খুলনাটা ছিল যশোর বোর্ড। এই বোর্ডের যারা মেধাবী ছিল, অর্থাৎ তখন গ্রেডিং ছিল না, ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতো তাদেরকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হিজবুল পাহাড় জাহাজে করে ভ্রমণ করেছেন এবং বিভিন্ন ওখানে বসে কুইজ করেছেন, শিক্ষামূলক প্রশ্ন করেছেন, উত্তর নিয়েছেন এবং জানতে চেয়েছেন ছাত্রদের কি কি সমস্যা আছে, শিক্ষা প্রতিষ্ঠানে কি কি সমস্যা আছে, উনি এগুলো দূর করতে চেয়েছেন। এ হলো ছাত্র দলের গঠনের পটভূমি। আমি ছাত্র দলের যারা এই কলেজে আছেন তাদের নিকট অনুরোধ বলো আর নির্দেশ বলো, এখানে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা কোনো শিক্ষক আমাদের কাছে নালিশ করে ছাত্র দলের নাম নিয়ে এই ব্যাঠিক কাজটি করেছে। আমি শিক্ষার্থীদের ভাই বোনদের কাছে প্রত্যাশা করব, তারা যদি কখনো আমাকে মোবাইলে আমাকে বলে যে আমাদের একটি ক্লাস নেওয়া দরকার ছিল, ক্লাসটা স্যার নেয়নি, আমি খুব খুশি হব। যদি ল্যাবের অপ্রতুলতা থেকে থাকে সেটা নিয়ে যদি তাদের অভিযোগ করে আমি খুশি হব, চেষ্টা করব। আমার যে কদিন আমি এই কলেজে দায়িত্বে থাকবো, আমার প্রচেষ্টা থাকবে এই কলেজটি যেন বরিশাল জেলার মধ্যে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করে, শিক্ষা, পরিবেশ সবকিছু। আমি এই কলেজে আসলে আমার ব্যক্তিগত ভালো লাগে এই কারণে, এই কলেজের শিক্ষক মন্ডলী এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা আন্তরিক সম্পর্ক, একটা পরিবার গঠন করে নিয়েছে, সেটা আমার কাছে খুব ভালো লাগে। আমার মন চায় যে তোমাদের সাথে একটি দিন আমি কাটাই। আমি প্রিন্সিপাল সাহেবের সাথে আলাপ করতেছিলাম, আমরা যদি সে যদি সম্ভব হয় নভেম্বর মাসে, ডিসেম্বরে তফসিল ঘোষণা করলে আমরা আসলে সময় দিতে পারবো না, নভেম্বর মাসে একটি দিনকে আমরা এই কলেজে অতিবাহিত করতে চাই। সেখানে বিতর্ক প্রতিযোগিতা হবে, সেখানে গান হবে, নাচ হবে এবং সকলের সম্মিলিত আমাদের প্রীতি ভোজ হবে। সেখানে কলেজ থেকে যদি কোনো যতটুকু দিতে পারে দিবেন, বাকিটা আমরা ব্যবস্থা করে নেব। একটি দিনকে আমরা উদযাপন করবো আনন্দের সহিত। এবং সেখানে আমাদের আরেকটি বিষয়, আজকে মনে হয় তিনজন মেধাবীকে পুরস্কৃত করবে, যারা আগামীতে এইচএসসিতে A+ পাবে তাদেরকে কলেজের উদ্যোগে, কলেজের ফান্ড ছাড়া ব্যক্তিগতভাবে আমরা আরো 10 জনের যার সহযোগিতা নেওয়া লাগে সহযোগিতা নিয়ে তাদেরকে পুরস্কৃত করব। ভালো রেজাল্টের কোনো বিকল্প নেই।
আমরা সকলে জানি যে 15 বছর একটি দল ক্ষমতায় ছিল, সবচাইতে বেশি নষ্ট করেছে শিক্ষা ব্যবস্থাটাকে। কারণ শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায় তাহলে সে জাতি দাঁড়াতে পারে না, সে জাতি আরেকটি দেশের করদ রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে। তোমরা যদি জানো যে 2001 থেকে নকল মুক্ত শিক্ষা ব্যবস্থা বিএনপির সময় হয়েছে, তোমরা না জানলে তোমাদের গার্ডিয়ানদেরকে জিজ্ঞাসা করো। এহসানুল হক মিলন বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমার জুনিয়র, সে শিক্ষা প্রতিমন্ত্রী থাকা অবস্থায় এমনকি ব্যক্তিগত হেলিকপ্টার নিয়ে পরীক্ষার সময় বিভিন্ন জায়গায় গিয়েছেন নকল মুক্ত শিক্ষা ব্যবস্থা করার জন্য। আজকে যে শিক্ষা ব্যবস্থাটা আসছে, যত বেশি আমরা শিক্ষাকে প্রাধান্য দেব, যত বেশি আমরা শিক্ষাকে জিডিপির অংশ থেকে বেশি দিতে পারবো, সে জাতি তত উন্নত হবে। আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আমাদের মেধাবীরা বিদেশে গেলে লেখাপড়া করার সুযোগ পাচ্ছে না। আমি আমার ব্যক্তিগত একটি উদাহরণ দিই, কথাটা অনেক জায়গায় অনেকবার বলছি, তোমাদেরকে বলছি কিনা জানি না। আমার ছেলে এবং ছেলের ওয়াইফ আমেরিকা আছে, দুজনে পিএইচডি করা। আমার ছেলের ওয়াইফ বেশি গবেষণা করছে, তারা পিএইচডি করেছে বাইরে। তাদের 18টা আন্তর্জাতিক জার্নালে তাদের নিবন্ধন উঠছে। এই আন্তর্জাতিক জার্নালে নিবন্ধন ওঠার গুরুত্ব তোমরা না বুঝলো, শিক্ষকরা বোঝে। ও বরিশাল বিশ্ববিদ্যালয় শিক্ষক হওয়ার জন্য ইন্টারভিউতে গিয়েছিল, ও লোকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ওকে প্রশ্ন করছে বঙ্গবন্ধুর উপরে, এবং লিখিত পরীক্ষার পর এরকম সবাই যখন বসে আছে, এই বলছে তুমি আসো, তুমি আসো, কোনো রেজাল্ট শিট দেওয়া হয় নাই। রেজাল্ট শিট তো বোর্ডে টানায় দিবে, কে কত স্কোর হয়েছে, অথবা সিরিয়ালটা তো দিবে। দেখে এই ছিল শিক্ষা ব্যবস্থা। ওর সিভি দেখে আমেরিকার নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটিতে ওকে লেকচারার হিসেবে আমন্ত্রণ জানিয়ে চাকরি দিয়ে ওকে আমেরিকা নিয়ে গিয়েছে। এটা আমার কাছে গর্বের না, আমার কাছে গর্বের হতো আমার ছেলে, আমার পরিবারের সদস্যরা তারা যদি মেধাবী হয়ে থাকে, তারা যদি স্টুডেন্ট কিছু দেওয়ার ক্ষমতা থেকে থাকে, সেটা এই দেশে দিতে পারলে সেটা হতো আমার গর্বের। আমার ছেলে, আমার মেয়ে এবং মেয়ের হাজবেন্ড দুজনেই ডাক্তার, ওরা শিক্ষকতায় আছে, মানে একটি বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষকতা হিসাবে আসছে। আমি প্রত্যাশা থাকবে আগামীতে এই কলেজের রেজাল্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ কিছু বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু স্টুডেন্ট যেন ভর্তি হতে পারে, তাদের সেই মেধা প্রকাশ করতে পারে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। এবং এই কলেজের শিক্ষা ব্যবস্থাটা যেটা আছে সেটা আরো যেন বিদ্যমান থাকুক। আমি এর মধ্যে হঠাৎ করে একদিন শুনেছিলাম রাতের বেলা এখানে এই কলেজের ক্যাম্পাসের মধ্যে কিছু আড্ডা হয়।
আমি প্রিন্সিপাল সাহেবকে অনুরোধ করেছি, নাইট গার্ডকে ডেকে এনেছি, এই ধরনের কর্মকাণ্ড এখানে হতে দেব না। তোমাদের গোচরে যদি এরকম কিছু থেকে থাকে যেটা তোমরা কেউর ভয়ে বলতে পারছো না, বা তোমাদের গার্ডিয়ানকে বলবে, তারা যদি এই ক্যাম্পাস সুন্দর রাখার বিপরীতে কেউ যদি কোনো কাজ লিপ্ত থাকে, ব্যক্তিগতভাবে আমাকে জানাবে। আমি প্রশাসনিকভাবে হোক, আমি সাংগঠনিকভাবে হোক, অবশ্যই ব্যবস্থা নেব। এই কলেজে মেহেন্দিগঞ্জে আবার বলতে কথা বললাম, অন্য জায়গা থেকে স্টুডেন্ট এসে ভর্তি হওয়ার জন্য এখানে আসবে, সেই পরিবেশ হোক, সেই রেজাল্ট তোমরা করো, এই প্রত্যাশা রেখে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে তোমাদের উত্তরোত্তর উন্নতি, পরিবারের সুখ শান্তি কামনা করে, বিশেষ করে আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা তাদেরকে সহযোগিতা করেছে, বিশেষ করে কলেজের শিক্ষক মন্ডলী যে সহযোগিতার মাধ্যমে সকলকে ঐক্যবদ্ধ এখানে রাখতে পেরেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। তোমাদেরকে স্পেশাল আরেকটি ধন্যবাদ জানাই, তোমরা এতক্ষণ যাবত এখানে বসে আছো বিধায়, এটা অনেক জায়গা থাকে না, চলে যায়। তোমাদের এই শৃঙ্খলা, তোমাদের এই আন্তরিকতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রাজীব হাসান জিন্দাবাদ।